কক্সবাজারের রামুর নারীকে দুই বছর ধরে ভোগ অতঃপর ব্ল্যাকমেইল করছেন ঠিকাদার সাইদুল। নিয়মিত ভুক্তভোগী নারীকে নিয়ে যেতেন কক্সবাজারের বিভিন্ন আবাসিক হোটেলে। লম্পট ঠিকাদার সাইদুল দুই সন্তানের জনক, থাকেন উত্তরায়। বিস্তারিত দেখুন কক্সবাজার থেকে খান মাইনুদ্দিনের পাঠানো প্রতিবেদনে। কক্সবাজারের রামুর বাসিন্দা এক নারীকে অর্থের লোভ দেখিয়ে দুই বছর ধরে ওই নারীর সাথে বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক তথা ব্যভিচার এবং বর্তমানে ওই নারীকে ব্ল্যাকমেইলের অভিযোগ উঠেছে সাইদুল ইসলাম নামে এক ঠিকাদারের বিরুদ্ধে। জানা গেছে, সাইদুল ইসলাম রাজধানীর উত্তরায় থাকেন এবং তিনি দুই সন্তানের জনক। এমনকি বড় ছেলেকে বিয়েও করিয়েছেন তিনি। ভুক্তভোগীর বক্তব্য থেকে জানা গেছে, রামু সেনানিবাসের একটি প্রজেক্টে ঠিকাদারির কাজ করতেন সাইদুল। ওই একই প্রজেক্টে শ্রমিকদের রান্নাবান্নার কাজ করতেন ভুক্তভোগী ওই নারী। সেখানেই ওই নারীর প্রতি কুনজর পড়ে দুই সন্তানের জনক ঠিকাদার সাইদুলের। তিনি ওই নারীকে আর্থিক সাহায্য করার প্রলোভন দেখিয়ে টানা দুই বছর ধরে বিভিন্ন সময়ে কক্সবাজারের বিভিন্ন আবাসিক হোটেলে নিয়ে শারীরিক সম্পর্ক তথা ব্যভিচার করেন। পরবর্তীতে গত এক বছর ধরে ওই নারী অভিযুক্ত সাইদুলের ব্যভিচারের প্রস্তাব ফিরিয়ে দেয় তাকে আগের ধারণ করে রাখা বিভিন্ন অশ্লীল ছবি দিয়ে ব্ল্যাকমেইল এবং ভুক্তভোগী ওই নারীর মোবাইল নং এবং ছবি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে লম্পট ঠিকাদার সাইদুল ইসলাম।
সেক্ষেত্রে গিয়ে আমি যেন বাইরে কোনো কাজ না করি, ওই উনি আমাকে ব্যবসা করার জন্য টাকা দিচ্ছিল,
উনি যে আপনাকে টাকা দিল, বিনিময়ে উনি কি নিছে সেটা বলেন তো?
বিনিময়ে উনি আমার টাকাটা নিচ্ছে।
নর্মালি কোথায় নিয়ে যাইতো?
এইখানে কক্সবাজারে আসতো উনি, কক্সবাজারে এসে হোটেলে উঠতো ডলফিন মোড়ে। দুই বছর ওনার সাথে সম্পর্ক ছিল, তিন বছর এমনিতে সম্পর্ক, কিন্তু এই এক বছর আমার সাথে কোনো সম্পর্ক নাই, ঝগড়াই চলতেছে খালি।
দুই বছর কোথায় কোথায়?
এই নিয়ে উনি সবাইকে আমার নাম্বার দিচ্ছে, ছবি দিচ্ছে, ওনার সাথে কথা বলেন, এই মহিলাটা এরকম খারাপ।
এ ব্যাপারে জানতে অভিযুক্ত ঠিকাদার সাইদুল ইসলামের নম্বরে একাধিকবার কল করা হলেও তিনি কল রিসিভ করেননি। ওদিকে ভুক্তভোগী ওই নারী জানিয়েছেন, তিনি আইনি পদক্ষেপ নিতে যাচ্ছেন ঠিকাদার সাইদুলের বিরুদ্ধে।